এটি আজকে অনলাইনে সবচেয়ে স্যাটিসফাইং ছবি। আপনারা জানেন, কিছুদিন আগে আরব আমিরাতে বিক্ষোভ মিছিল করার দায়ে 57 বাংলাদেশিকে আটক করেছিল সেদেশের পুলিশ এবং এরপর তাদের বিচারের মুখোমুখি করে বিভিন্ন মেয়াদের শাস্তি দেওয়া হয়। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সুপারিশ করে তাদের সাজা মকুব করে। সেই 57 বাংলাদেশিদের মধ্যে আজকে 14 জন বাংলাদেশি বাংলাদেশে এসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে যে ছবিটি দেখছেন তিনি হচ্ছেন জহিরুল ইসলাম নাহিদ। বলা হয় তিনি এই বিক্ষোভ মিছিলের প্রধান সমন্বয়ক ছিলেন। তিনি একজন টিকটকার, টিকটকে নিয়মিত ভিডিও বানান, আর ওই টিকটকে তিনি সর্বপ্রথম এই আন্দোলনের ডাক দেন ওই দেশে, যার আন্দোলনের ডাক শুনে অনেকেই সেই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়। তিনি নোয়াখালীর কৃতি সন্তান। তবে একটা বিষয়, যদি এই ঘটনাটা বা যদি বাংলাদেশের ইতিহাস বা বাংলাদেশের যে নতুন করে স্বাধীন হওয়ার বিষয়টি না হতো, তাহলে এই প্রবাসীদের ভাগ্যে কী ঘটত? তাহলে হয়তো এই প্রবাসীরা আরব আমিরাতের মাটিতে কেউ যাবজ্জীবন, কেউ 10 বছর, কেউ 20 বছর সাজা খাটত। কথায় বলে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আর সেই ঘটনাটি ঘটেছে। আল্লাহ চেয়েছেন, তাই সেই প্রবাসীরা আজকে দীর্ঘমেয়াদী সাজা না কেটে বাংলাদেশে এসে উপস্থিত হয়েছেন। আর সেজন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে সমস্ত কৃতজ্ঞতা জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কারণ তার আন্তরিকতা এবং দূরভিসন্ধি বুদ্ধির কারণেই আজকে এই প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে আসতে পেরেছেন আর তাদের পরিবারের মুখে নতুন করে হাসি ফুটেছে।